কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয়ে কোনো হরিকথা নয়, আজ শুনবো আমরা কালী কথা। অর্থাৎ আজ কৌশিকী অমাবস্যাটাই অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন যে কৌশিকী অমাবস্যাটা 5 তারিখ না 6 তারিখ, সঠিক নিয়মটি কি, সেটি বিষয় নিয়ে জানানোর জন্য। তো আমরা জানি যে প্রত্যেকটা কালী মন্দিরে পুজো হলেও কৌশিকী অমাবস্যাতে তিথিতে তারাপীঠে অত্যন্ত ধুমধাম সহকারে পুজো হয়। আর গর্বের বিষয় এই যে সেই বীরভূম, অর্থাৎ যে তারাপীঠের কথা বলা হয়েছে, সেই বীরভূমের বাসিন্দা আমি, তাই নিজেকে গর্ব অনুভব করি। যাই হোক, আপনাদের কাছে আমি যে বিষয়টা উপস্থাপন করব বলে ঠিক করেছি সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই যে অমাবস্যার শুরু হচ্ছে কিভাবে আর কবে থাকছে সেটা জেনে নিই, তারপরে কবে পালন হবে সেটা আমরা বলছি। অমাবস্যাটি 5ই ভাদ্র শুরু হচ্ছে দিবা 11টা বেজে 55 মিনিট থেকে, অর্থাৎ দিনের বেলায় 5 তারিখ শুক্রবার, হ্যাঁ, 11টা বেজে 55 মিনিট থেকে শুরু হয়েছে। আর এই অমাবস্যা থাকছে 6ই ভাদ্র শনিবার দিবা 11টা বেজে 24 মিনিট। অনেকেই বলছে 5 তারিখে পুজো করলেও হবে, 6 তারিখে পুজো করলেও হবে। তাহলে সঠিক নিয়মটা কি? সঠিক নিয়মটা হচ্ছে আমরা আগে ব্রহ্ম মুহূর্ত কবে পাচ্ছে সেটাকে জেনে নিই। তাহলে আমরা একটা বিষয় কনফার্ম, সেটি হলো যে 5 তারিখে দিবা 11টা বেজে 55 মিনিটে অমাবস্যা শুরু হয়েছে। তাহলে ওই দিন ব্রহ্মমুহূর্ত পাওয়ার কোনো সময় বা গল্পই নেই। ঘটনা হচ্ছে 6 তারিখটা কীভাবে পাচ্ছে দেখুন। 6 তারিখে সূর্যোদয়ের সময় হচ্ছে 5টা 18 মিনিট, সকাল 5টা 18 মিনিটে 6 তারিখে সূর্যোদয় হবে। সেই জন্য অমাবস্যাটা যদি লেগেই থাকছে 5 তারিখে, সেই জন্য ব্রহ্মমুহূর্তকে একমাত্র স্পর্শ করতে পেরেছে 6 তারিখে 5টা 18 মিনিটে সূর্যোদয়। আমরা জানি যে ব্রহ্মমুহূর্ত ধরা হয় সূর্যোদয়ের 1 ঘন্টা 48 মিনিট পূর্বে থেকে, ঠিক আছে, হ্যাঁ, বা সময় থেকে। সেই জন্য এই ব্রহ্মমুহূর্তকে স্পর্শ করছে একমাত্র 6 তারিখে। সেই জন্যে এই কৌশিকী অমাবস্যা অবশ্যই আপনারা 6 তারিখে অর্থাৎ শনিবার 6ই ভাদ্র পালন করুন। যদি বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কোনো সংশয় থাকে, কোনো প্রশ্নের ব্যাপারে নিয়ে লিখে জানাবেন। শ্রী গুরু পাদপদ্মে আশ্রয় করে যতটুকু জানি তা আপনাদেরকে শেয়ার করব। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।